মল্লিক, পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে দুটো টপিকস, একটা হচ্ছে চমৎকার একটা ট্রাউজার আসছে, আপনাদের পছন্দসই, কাছে নিয়ে আসো। আচ্ছা, শুধু ট্রাউজার না, আমাদের কাছে আজকে আর কালকে মিলায় প্রায় সতেরোটা আঠারোটা আইটেম আসছে এবং ম্যাক্সিমাম আইটেম চমৎকার বিজনেসের প্রোডাক্ট এবং প্রতিটা প্রোডাক্ট এমন চমৎকার করে আপনাদের কাছে দেওয়া আছে, আপনারা যদি চান অফিসে এসে দেখে নিতে পারেন। এবং আপনাদের আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে আপনার শুক্র শনিবারে এসেও আপনি নিতে পারেন। আজকে শুক্রবার গেছে, অনেকেই আসছেন, কালকে শনিবার আছে, আপনারা আসতে পারেন। কাছে নিয়ে আসো, আগে ট্রাউজারটা দেখি। আমাদের আজকে যে প্রোডাক্টটা, এটা হচ্ছে একটা ট্রাউজারটা দেখেন, নাইকির লেখা আছে এবং সাইডে কাটেন শু আছে, চমৎকার একটা ট্রাউজার। এবং মজার বিষয় হচ্ছে এর সব কিছু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। আমি খুলে রাখছি, দেখেন কালারগুলো এবং ফেব্রিক্সটা দেখেন, দেখছেন এই কালারটা আমার কাছে সবচেয়ে সুন্দর লাগছে। এবং এটার সুইং থেকে শুরু করে এভরিথিং এভরিথিং ও সুন্দর করে না দেখে অনেকে বলে বুঝি না, দেখেন দেখো, ঠিক আছে, কাটেন স্যুটের স্টাইলটা দেখছেন, এক কালার না, কাছে নিয়ে আসো আর এক কালার, প্লাস এখানে আবার এমব্রয়ডারি করা আছে, এখানেও কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। যে যে মানে অ্যাক্সেসরিজ ইউজ হয়েছে সব হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টেড, ঠিক আছে। এইটা আমি উল্টা রাখছিলাম ফেব্রিক্সটা বোঝানোর জন্য, প্লাস এটার কালারটা দেখাই। আমি এই কালারটা আমার কাছে খুবই জোস লাগছে, পাঁচটা অসাধারণ কালার আছে। হ্যাঁ, আর একটা কালার, আরো একটা কালার আছে। ওয়ান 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 রেশিওতে আপনারা নিতে পারবেন। দুইটা কালার, চারটা কালার আছে। ওয়ান ওয়ান রেশিওতে আপনারা চব্বিশ পিস নিতে পারবেন, নিতে পারবেন হচ্ছে আটচল্লিশ পিস। এখন আসে যারা একদম নতুন উদ্যোক্তা, অনেকেই বলে যে হ্যাঁ আমরা নতুন উদ্যোক্তা, আপনারা চব্বিশ পিস বা আপনারা চব্বিশ পিস দিচ্ছেন, আবার আপনারা আটচল্লিশ পিস দিচ্ছেন একটা আইটেম। তো আমরা যারা মার্কেট করে ছোট্ট করে শুরু করতে চাচ্ছি, আমাদের জন্য আপনারা একটা অফার দেন। অনেকদিন ধরে আমি এটা নিয়ে মাথায় চিন্তা করলাম। এখন একটা জিনিস হচ্ছে যে একদম ছোট কোয়ান্টিটি যদি দেই তাহলে ট্রান্সপোর্টেশন প্লাস আমার ট্রান্সপোর্টেশনে তো একটা খরচ আছে, কারণ এই প্রোডাক্টটা প্যাকিং একটা খরচ আছে। আপনারা দেখবেন প্রতিটা প্রোডাক্টের পিছনে প্যাকিং এবং ট্রান্সপোর্টেশন, কুরিয়ার পর্যন্ত যে ট্রান্সপোর্টেশন আছে, এটার চার্জ প্রায় আপনার একশো থেকে একশো পঞ্চাশ টাকা চলে আসে, কার্টুন দিলে দুশো টাকার মতো চলে আসে। এখন আপনি যদি দশ পনেরো পিস প্রোডাক্ট নেন, সেটা সেটার জন্য ওই প্যাকিংয়ের খরচ প্লাস ট্রান্সপোর্টেশন এবং আপনারও আবার কুরিয়ার চার্জ আছে। আপনি দশ পিসের কুরিয়ার চার্জ আর হচ্ছে আপনার পঞ্চাশ পিসের কুরিয়ার চার্জ সেম চলে আসে। সো আপনারও আসলে ই হচ্ছে না, পারফেক্টলি কোপ আপ হচ্ছে না, কি করা যায়? এই জন্য আমরা একটা বুদ্ধি নিয়ে আসছি, যেটা হচ্ছে উদ্যোক্তা প্যাকেজ বলতে পারেন, যে যারা ব্যবসা করতে চাচ্ছেন কিন্তু গার্মেন্টস ব্যবসায়ী করতে চাচ্ছেন, দুটো জিনিস, ব্যবসা করতে চাও কিছু একটা করতে চাই তারা না, যারা চিন্তা করছে আমি গার্মেন্ট ব্যবসায়ী করব, হ্যাঁ, তাদের জন্য একটা প্যাকেজ হচ্ছে সেম প্রাইসে। আমরা যেরকম কোয়ান্টিটি কমাইলে প্রাইস একটু একটু বাড়ে, এরকম কোনো কিছু না, আমরা যেই প্রাইসে এইটা বিক্রি করতেছি ওইরকম প্রাইসে প্রতিটা আইটেম দশ থেকে বারো পিস করে দশটা আইটেমের একটা প্যাকেজ আপনি নিতে পারবেন, আপনি চুজ করে নিতে পারবেন। আমাদের কাছে তিরিশ চল্লিশটা আইটেম আছে, সেখান থেকে আপনি একটা ট্রাউজার নেন, দুইটা টি শার্ট নেন, দুটো পোলো নেন, কিছু হুডি নেন। যেহেতু শীতের সময় এটা কি হবে, যদি যেহেতু আপনি গার্মেন্টস ব্যবসাটাই করবেন, আপনি অনলাইন অফলাইন মার্কেটিং করে ভ্যারাইটিস সাজায় ফেলতে পারবেন। লাইক একটা লোক যদি বিজনেস করতে যায় বা অনলাইনে মার্কেটিং করতে যায়, তখন তার কিন্তু একটা প্রোডাক্ট যদি নেয়, সে একটা প্রোডাক্টে কিন্তু তার একদিন ভিডিও দিতে পারে। কিন্তু সে যদি বারোটা প্রোডাক্ট নেয় বা দশটা আইটেম নেয় একসাথে, দশ একশো পিস নিল, একশো পিসে এভাবে করে কেউ দেয় না এরকম, এটা আমাদের জন্য জান নেওয়া হয়ে যাবে। কারণ যদি আপনার বিশ জনের অর্ডার দেন, বিশ জনের দশ পিস দশ পিস বাছাই করে এক একটা আইটেম সিলেক্ট করে দেওয়া অনেক হ্যাসেল। তারপর আমরা আপনাদের জন্য হ্যাসেলটা দিচ্ছি, কোনো বাড়তি চার্জ নিব না, যা আছে সেই প্রাইসে সেই প্রাইসেই আপনারা এটা করতে পারেন। এখন দেখেন কিভাবে আপনার যদি দশ পিস বারো পিস করে রেশিও মিলায় আপনি আমাদের কাছ থেকে দশটা আইটেম নিলেন, একশো একশো দশ পিস হলো, বিশ থেকে পঁচিশ হাজার টাকা লাগবে। এই বিশ থেকে পঁচিশ হাজার টাকার প্রোডাক্ট নিলেন, আপনি অনলাইনে এখন দেওয়া শুরু করলেন, একদিন পর একদিন যদি দেন, তার মানে আপনি যদি ব্যবসাটা শুরু করতে চান একদিন পর একদিনও যদি দেন, তাহলে দেখেন আপনার প্রথম প্রোডাক্ট থেকে পরের প্রোডাক্ট আবার চব্বিশ দিন পরে আসতেছে। সুতরাং আপনি এইটা যতদিন পুরো সেল না হইলো ততদিন আপনি ঘুরাইতে থাকলেন, এই প্রোডাক্টের অ্যাডভার্টাইজ ঘুরাইতে থাকলেন, এক একবার ডেসক্রিপশন একটু সুন্দর করে লিখলেন, আবার দিলেন। এবং এইভাবে যদি আপনি চালাইতে থাকেন একটা সার্টেন টাইম গিয়ে কি হবে, আপনার কিন্তু সেল শুরু হয়ে যাবে। যখন আপনার সেল শুরু হয়ে যাবে, যেই প্রোডাক্টটা শেষ হয়ে যাবে ওইটার আবার আপনি চব্বিশ পিস নিলেন, এইভাবে করে আপনার সার্কেলটা ঘুরবে। সুতরাং আমাদের আজকে অফার দুটো, একটা হচ্ছে এটা আপনার চব্বিশ পিস আটচল্লিশ পিস নিতে পারেন, এবং যদি আপনার উদ্যোক্তা প্যাকেজ নেন, ফোন করে বলবেন যে ভাই আমি উদ্যোক্তা প্যাকেজ নিব, আমাকে কি কি প্রোডাক্ট আছে ডিটেলস পাঠিয়ে দেন, আমরা আপনাকে ডিটেলস পাঠিয়ে দিব, আপনি ওইখান থেকে চুজ করে প্রতিটা আইটেম দশ থেকে বারো পিস করে নিয়ে একটা প্যাকেজ নিজের মতো সাজায় নিতে পারবেন। সেইটা সবচেয়ে ভালো হয় যদি আপনারা অফিসে এসে নেন। অফিসে এসে নিলে দশটার জায়গায় আপনারা যদি কিন্তু মিনিমাম দশটাই দশটা আইটেম হইতে হবে, দশটা আইটেম হতে হবে। যদি আপনারা যদি অফিসে এসে নেন তাহলে লাগলে পনেরোটা নিলেন, বেশি নিলেন কিন্তু কম হবে না।
এটা যদি আপনারা নেন তাহলে আপনার বিজনেসটা শুরু করতে পারবেন। তবে আবারও বলছি, যারা গার্মেন্টস ব্যবসাটাই করবেন, এরকম আপনি ডিসিশন নিচ্ছেন কি ব্যবসা করবেন, তাহলে আপনি প্রোডাক্ট নিয়ে যদি মার্কেটে অন্তত এক দুই মাস না ঘাটেন তাহলে এই প্রোডাক্ট সেল করতে পারবেন না। তখন আপনার কাছে প্রোডাক্টটা কি বার্ডেন মনে হবে, তখন আপনি কি মনে করবেন যে না হারে ব্যবসা করে মনে হয় ইনকাম হয় না। সুতরাং কিন্তু যারা গার্মেন্টস বিজনেস করবেন তারা যখন এই প্রোডাক্ট আইটেমটাগুলো নিয়ে রেগুলার মার্কেটে যাবেন, আপনার কাছে আউটপুট আসবেই ইনশাআল্লাহ। ঠিক আছে, আমি যদি আজকে প্রোডাক্টটা সম্পর্কে আরেকটু বলি, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের এভরিথিং যা যা এটাতে ব্যবহার করেছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের কাছে নিয়ে আসো। ইভেন খেয়াল করে দেখেন এইখানে যে পকেটটা দেওয়া আছে, পকেটের ভিতরে আপনার কি করেন, এই যে আপনার কলারে যে কাফ দেওয়া থাকে সেরকম দেওয়া আছে, যাতে সাধারণত কলারটাকে ভাঁজ হয়ে যায় বা এটা সয়ে যায়, অনেক সময় পরে কমফোর্টেবল হয় না, এই জন্য এমনভাবে এটা পেস্টিং করা আছে যাতে এটা ইজিলি আপনারা পড়তে পারেন, পরে একটা ট্রাউজার ফিলটা যাতে থাকে এবং পকেটের ফিলটাও যাতে পারফেক্ট থাকে। ঠিক আছে, এটা তো তিনটা পকেটে এটা দেওয়া হয়েছে। চমৎকার একটা প্রোডাক্ট, যাদের লাগবে যত পিস লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আগামীকাল ডেলিভারি দিব। শুক্র শনি আমাদের অফিস খোলা থাকে, আপনারা চাইলে অফিসে এসে নিতে পারেন অথবা অনলাইনে অর্ডার করলে আমরা সুন্দরবন এসে জননী এজেআর যে কোনোটাতে আমরা কুরিয়ারে সারা বাংলাদেশে কন্ডিশনে পাঠাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন।